মেয়েরা, একটা বাস্তব সত্যি কথা শুনবে? আজকের যুগে, আজকের দিনে, আজকের সমাজে না প্রতিটি মেয়েকে স্বাবলম্বী হওয়াটা ভীষণ জরুরি। সাথে শুধু স্বাবলম্বী হওয়াটা জরুরি শুধু তাই নয়, সব বিষয়ে জ্ঞান রাখাটাও খুব জরুরি। কেন জানো তো? তুমি যদি জ্ঞানী না হও তাহলে সামনের মানুষটি তোমাকে এসে জ্ঞান দিয়ে যাবে, তার মতন করে জ্ঞান দিয়ে যাবে, ভাষণ দিয়ে যাবে, তোমাকে মাথা পেতে শুনতে হবে। কারণ সে বিষয়ে তুমি জানোই না, সে ভুল বলছে না ঠিক বলছে সেটাকেই তুমি বুঝতে পারবে না, ভুলটাকেই তুমি হয়তো গ্রহণ করে নিলে, তাই না? যারা পড়াশোনা করছো মেয়েরা, প্লিজ মন লাগিয়ে পড়াশোনা করো, জ্ঞানী হও আর স্বাবলম্বী হতে শেখো। যারা ভাবছো না যে বিয়ে করে পরের পয়সায় চলো ভালো চাকরি করে বর, ব্যবসা করে হয়ে যাবে, আমার কোনো অসুবিধা নেই, একদম তোমার ভুল ধারণা। কিন্তু এই ভুলটা করো না। তোমা তুমি যত বড় মাপেরই ব্যক্তি হও না কেন, মানে বুঝতেই পারছো কি বলতে চাইছি, নিজে জ্ঞানী হও এবং স্বাবলম্বী হও, না হলে মাথা নত করে তোমাকে বাঁচতে হবে। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তবুও বলবো, একজন নারী হয়ে নারীদের স্বাবলম্বী হওয়া ভীষণ জরুরি, ভীষণ জরুরি। আজকে তোমার তুমি যদি স্বাবলম্বী হও, নিজে যদি পয়সা আয় করতে শেখো, ধরো তোমার কিছু কিনতে ইচ্ছা করছে, তোমার বাইরে গিয়ে কিছু খেতে ইচ্ছা করছে, সুন্দর একটা ড্রেস কিনতে ইচ্ছা করছে, সুন্দর লিপস্টিক, যা জামা, জুতো যাই হোক, তখন তোমার কাছে পয়সা থাকলে তুমি নিজের পয়সাতেই তুমি সেই শখ পূরণ করতে পারবে। আর না হলে বরের কাছে দাও না, ওটা কিনে দাও না, বাবা ওটা কিনে দাও না, মা ওটা কিনে দাও না, আবদার করতে হবে। সেটা থেকে ভালো না নিজে স্বাবলম্বী হওয়া, নিজের ইচ্ছে খুশি মতন বাঁচা স্বাধীনভাবে। ভাবো, পড়াশোনা করো, জ্ঞানী হও এবং স্বাবলম্বী হও, দেখবে জীবন সুন্দর।